আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের দেখা দরকার, দেখলে অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে গাভীর বাচ্চা হতে দেখেন, গাভীর বাচ্চা জন্ম নিচ্ছে এমন স্বপ্ন দেখলেন, কি হবে আপনাদের প্রত্যেকের দেখা দরকার। ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ অনেকটাই উপকৃত হবেন, আপনারা লাভবান হবেন। তো বন্ধুরা, এমন স্বপ্ন কি বোঝায়? কোনো ব্যক্তি যদি স্বপ্নে গাভীর বাচ্চা হতে দেখেন, এরকম স্বপ্ন যদি কোনো অবিবাহিত পুরুষ দেখেন, তাহলে খুবই ভালো লক্ষণ। এমন স্বপ্ন তার উন্নতি সমৃদ্ধি বোঝায়। এই স্বপ্নদ্রষ্টা পুরুষ তিনি আয় উন্নতি লাভ করতে পারবেন, সব দিক দিয়ে সফলতা লাভ করতে পারবেন, সমৃদ্ধি অর্জন হবে, তার জীবনে সচ্ছলতা লাভ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এমন স্বপ্ন যদি কোনো বিবাহিত পুরুষ বা বিবাহিত নারী দেখেন যে গাভীর বাচ্চা জন্ম নিচ্ছে, তাহলে এটা তাদের ঘরে সন্তান আসার প্রতি ইঙ্গিত করে এবং সন্তান খুব সহজে ডেলিভারি হবে, সন্তান জন্মের সময় খুব সহজেই তিনি জন্ম নিতে পারবেন, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, কোনো অবিবাহিত নারী অবিবাহিত নারী যদি এমন স্বপ্ন দেখেন যে গাভীর বাচ্চা জন্ম নিচ্ছে, এটা ভালো নয়। এমন স্বপ্ন দেখা তার যৌন নিপীড়নের প্রতি ইঙ্গিত করে, যৌন নির্যাতনের শিকার হতে পারেন, এই লক্ষণ বোঝায়। আর কিংবা যদি কোনো ভালোবাসা সম্পর্কে থাকে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো তিনি ঢস খেতে পারেন বা প্রতারণার শিকার, ধোকার শিকার হতে পারেন। এটা খারাপ বিষয়ের প্রতি ইঙ্গিত করে অবিবাহিত নারীদের ক্ষেত্রে। যদি কোনো অবিবাহিত নারী এই জাতীয় স্বপ্ন দেখেন যে গাভীর বাচ্চা জন্ম নিচ্ছে, তাহলে তিনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কারোর সাথে কোনো প্রকার সম্পর্কে জড়াবেন না, অবৈধ পন্থায় অশ্লীল পন্থায় কোনো কাজে তিনি লিপ্ত হবেন না, সতর্ক থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।